টাটা টাটা, তুমি থাকো থাকো, নেবো না নেবো না, পরে নিতে।
সামনে দীপদা আছে আর দীপদার বউ, তাই তো দীপদা?
হুম,
হ্যাঁ, দীপদার আজকে হাসি রেখেছে, ও ব্যাপারই আলাদা। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম এইদিকে, এইদিকে ম্যাডাম, এই যে এইদিকে, এদিকে ক্যামেরা, এইদিকে দেখো মূলো গাছও লাগিয়েছে,
ম্যাডাম, ম্যাডামের ভিউটা নে, ম্যাডামের ভিউটা নে।
এগুলো মূলো নাকি সর্ষে গাছ?
তো এই সরছে, তা মূলো গাছের মধ্যে লাগছে। একটা একটা হাত
হাই গাইস, আমরা এসে গেছি কোন পার্ক এটা?
পুরসুরির পাহাড়,
পুরুষুরির পার্কে।
পুড়সুড়ির পার্ক। ভিউটা খালি দেখে না,
হ্যাঁ
হেভি সুন্দর ভিউ।
মনে হচ্ছে আমরা সমুদ্রে এসে গেছি।
দেখছো একভাবে তাকিয়ে আছে, দেখো গাইস, চোখ দেখো এদিক ওদিক নড়ছে না, একদম একই একই জায়গায়।
হ্যাঁ, মডেল ফটোগ্রাফার
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বসে আছি লে।
আপনি আপনি খিচেগা।
হ্যাঁ লে,
চিনে গেছে মনে হচ্ছে, ওরাই ওর বাপ মা, আমাদেরকে আর পাত্তা দিচ্ছে না জিমি। এটাই উঠে বাড়ি চলে যাবো, চলো।
দুজনে যেতে
জলের জিনিসে ডাঙায় চাপবো।
Hello guys, welcome back to our channel Akash Trisha official. তো গাইজ কেমন আছে তোমরা সব? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি একটু ঘুরতে। আমি মানে আমি যাব, আকাশ যাবে, জিমি যাবে, আকাশের একটা ফ্রেন্ড আর ওর ফ্রেন্ডের ওয়াইফ। তো আমি দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি, আর এই যে জিমি আমার পেছন পেছনে ঘুরছে, ওকে এখনও রেডি করানো হয়নি, দেখি। তো আমি রেডি হয়ে গেছি, এবার ওকে হচ্ছে একটু শীতের জামা পরাবো। ওকে শুধু টিপটা পরিয়েছি, কারণ ও হচ্ছে আমি রেডি হওয়ার সময় পেছনে ঘুরঘুর করছিল বলে ওকে টিপটা পরিয়েছি, যাতে ও বুঝতে পারে যে ওকেও নিয়ে যাবো সেই জন্য। যাবে যদি যেতে চাও তাহলে বেল্ট পরো, বেল্ট না পরলে আমি নিয়ে যাবো না, বেল্টটা পরো। ওকে বেল্ট পরানো এখন এত জ্বালা, মালটা বেল্ট পরতেই চায় না, কত কষ্ট করে বেল্ট পরাতে হয়। বেল্ট পরাতে গেলেই শুধু হাতে কামড়াতে চলে আসবে, বেল্ট কামড়াতে চলে আসবে। দেখতে পাচ্ছ বেল্ট কামড়ে ধরে রাখবে আর বেল্ট পরবেই না। বেল্টটা পরো, না হলে নিয়ে যাবো না কিন্তু আমি। আবার কামড়া কামড়ি, বেল্টটা পর। আমি চলে যাবো কিন্তু, আমি চলে যাবো, আমি চলে যাবো, নিয়ে যাবো না। ওকে বেল্ট পরানো এত মুশকিল। আমি চলে গেলাম, তোমাকে নেবো না কিন্তু। তাহলে বেল্টটা পরো,
পাঁচশো টাকাটা তোর জন্য অনেক কিছু করে বলেছি।
তোমাকে নিয়ে যাবো না, নিয়ে যাবো না। তুমি বাড়ি থাকো, বাড়ি থাকো, তুই থাক, তুই থাক, তোকে নিয়ে যাবো না, গিয়ে ঘুমিয়ে পড় যা। সব জায়গায় যেতে হবে তোমাকে। টাটা সোনা, টাটা, চলো। তোমাকে নেবো না, তোমাকে নেবো না, তুমি আজকে থাকো, তোমাকে তো রোজ নিয়ে যায় আজকে। ওরে বাপরে, আমাকে কামড়ে খেয়ে দেবে। টাটা টাটা টাটা, তুমি থাকো থাকো, নেবো না, নেবো না, পরে নিতে।
ও ছাড়বে নি মা।
দাঁড়া দাঁড়া আমি বসি।
দেখো পুরোটাই, দেখো পুরোটাই
হ্যাঁ এখানটা পুরোটা সর্ষে। আগের বার আমরা যখন এসেছিলাম এখানে সেই সাদা সাদা ফুলগুলো দেখতে, ওগুলো দেখতে বেশি ভালো লাগছিল।
হুম হুম সামনে দীপদা আছে আর দীপদার বউ, তাই তো দীপদা?
সর্ষেটা তো সব জায়গায় হয়।
হুম
হ্যাঁ দীপদার আজকে হাসি রেখেছে, ও ব্যাপারই আলাদা। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম এইদিকে, এইদিকে ম্যাডাম, এই যে এদিকে ক্যামেরা।
ম্যাডাম, ম্যাডামের ভিউটা নে, ম্যাডামের ভিউটা নে।
একটা একটা হাই
হাই গাইস, আমরা এসে গেছি কোন পার্ক এটা?
পুরসুরির পার্ক,
পুরুষুরি পার্কে।
পুড়সুড়ির পার্ক,
ফুল, ফুল কি রাই, রাইপুকুর।
রায়পুকুর,
হুম
রায়পুকুর।
এই পুকুরটাকে বলে রায়পুকুর।
রাইপুকুর। হুম হ্যাঁ ছেড়ে দাও।
এখানে আমি দিচ্ছি নাই,
ভিউটা খালি দেখে না,
হ্যাঁ
হেভি সুন্দর ভিউ।
মনে হচ্ছে আমরা সমুদ্রে এসে গেছি, কুছ ভি, কিন্তু সমুদ্রের মতোই পুকুর এটা।
তোমার দিকটা কেমন?
ও দীপদা বিশাল দিচ্ছে আজকে। হ্যাঁ দীপদা, দীপদা ইয়ে জোশ, ফুল জোশ দীপদা। হ্যাঁ
একদম
না পুকুরটা হেভি বড়। ওর কি হলো?
দারুণ।
এই দাঁড়াও দাঁড়াও, ওর সময় হয়ে গেছে এখন।
ও
গাইজ এখন আর দেখে লাভ নেই, ওর ওর কাজ সারছে, সকালের কাজ এখন বিকালে সারছে।
চলো চলো, এই জিমি খেলছে
আর এই যে দীপদাকে দেখাও, ওই যে ওদের কাপাল শুট হবে।
এখন ওদের। হ্যাঁ
আমাকে, হ্যাঁ আমাকে দেখাতে ভুলে যাচ্ছে গাইজ।
ছেড়ে দাও, এই সবাই।
হ্যাঁ এক কাজ করো, আর একটু পেছনে চলে যাও, একটু পেছনে।
ক্যামেরাম্যান
হুম
ফটোশুট। অন্ধকার হয়ে যাবে আর একটু পরেই। এই আগের বারে এই পুকুরটাতে অনেকগুলো সেই ইয়ে ছিল না,
আরেকবার দাঁড়াবে। হ্যাঁ
সেগুলো এবার ওপরে তুলে দিয়েছে।
ভালো করে
এই সরে চলো একটু।
চলো চলো আমরা এগিয়ে যাই, চলো। বুচু এই পার্কে আজকে প্রথমবার আসলো, ও আগে কখনো আসেনি এই পার্কে।
এরকম তুলতো।
ওদের রোমান্টিক ফটো ফটো তোলা হচ্ছে এখন। আর এই পার্কে যে এই পুকুরটা বিশাল বড়। নিয়ে যাও।
তুমি ইনভাইট করো, নিয়ে চলো, নিয়ে গিয়ে একদম খাও।
দেখো, আর কিন্তু একটা জিনিস, এই আর একটা জিনিস ভালো লাগছে কিন্তু, ভুরুটা বেশ একটু অরেঞ্জ কালার।
হুম
হ্যাঁ
হ্যাঁ, মাথা দিয়ে যেন সিঁদুর চলে গেছে সাদা।
হুম হুম এই যে
বেচারির মনে হচ্ছে শরীরটা খারাপ।
তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে পার্লারে নিয়ে যাও, নিয়ে গিয়ে যদি আরো
জিমি, জিমি, এই জিমিকে দেখো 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 দেখো।
লে আইব্রোটা আগে সেটিং
কিছু ক্রিয়েটিভ,
হুম
করবো।
আরো যদি কিছু ক্রিয়েটিভিটি করার থাকে ওর মধ্যে করে এক্সপেরিমেন্ট করো।
জি হুম হুম যাবি যাবি আজকে যাবি? চলো।
ও দেখছে এখানে ওই যে বাইকটা যাচ্ছে ওইদিকে, ও দেখছে ওইগুলো।
হুম ওরই দোস্ত। হুম হুম দেখছে, দেখো দেখো ওকে দেখাও, দেখছো একভাবে তাকিয়ে আছে। দেখো গাইস, চোখ দেখো এদিক ওদিক নড়ছে না, একদম একই একই জায়গায়।
হ্যাঁ এই যে একটা এই লিচু গাছ। আমি ফার্স্ট ভেবেছি এটা ইয়ে তেজপাতা।
না লিচু
আরে জলও তো লাগবে না, গাছ গাছ
তোমার সাথে দেবো।
আমি আর এখন নেবো না, আমি অনেকক্ষণ পরে নেবো। আমার হাত দুটো ব্যথা হয়ে গেল, ওর কাছে থাকে বলে। তুমি কার কাছে আছো? কে ধরে রয়েছে তোমাকে? এই লেজটাই নোংরায় ভর্তি করে দিয়েছে।
একটা একটা সোজা তাকাবে, একটা সোজা সোজা,
বসে পড়েছে,
ওঠো ওঠো ওঠো
এটা একটু কমাও কমাও,
উঠে পড়ো।
ওঠো ওঠো শোনো ওঠো।
হালকা কমাও, আর কমবে।
ও হাঁপিয়ে যাচ্ছে, আর হচ্ছে না ওর।
হ্যাঁ হাঁপিয়ে গেছে, ও জল খেতে হবে।
ওকে
তোমার ফটো কে তুলে দিবে?
দেখো
হ্যাঁ
এবার তোমাকেই তুলতে হবে।
তোমার ফটো কে তুলে দেবে? দীপদাকে বলো তুলে দেবে।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে।
হুম হুম
হুম
মডেল ফটোগ্রাফার
দাঁড়া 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 দাঁড়া,
model, I am model guys.
model
লুকটা ভালো লাগছে নাকি এই লুকটা ভালো লাগছে?
দাঁড়া বলছি, আগে একটা ফুল ফোকাস আসতে দে।
ওর দ্বারাই হবে না।
আর একটু পেঁচা দেখি, হাত তুলবো?
ফুল না, ফুল নাই, ফুল না, হাফ হাফ হাফই তুলি।
ভালো হয়েছে?
বাস দেখো কোনোদিনও তুলে নি দিবে, দেখো এক চান্সে এক ঝটকায়, এক ঝটকায়
হ্যাঁ হেভি হয়েছে।
হ্যাঁ তুমি তুলবে না?
ভালো হয়েছে। বিশাল তুলেছে, আর
আমি তুলেছি।
সিঙ্গেল তুলেছো?
তুলে দিতে হবে তুলে দিয়ে এদিকে দেখো বসি না,
এই তুমি সিঙ্গেল তুলেছো? এদিকটা কি বলে, এই এই লাল গাছটার কাছে
আমরা এদিকে চলে যাই।
আস্তে আস্তে তোমার লাগেনি তো?
দাঁড়াও।
না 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 না, ওর লাগলে মনে হয়।
না না ও কিছু না, বুঝবেন
আহ আমি বসে আছি লে।
হ্যাঁ ওরই তোলো।
আপনি আপনি খিচেগা,
হ্যাঁ লে
আপনি খিচেগা।
বাবুয়া
বাবুয়া
এই জিমি, জিমি আরে দেখ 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 দেখ,
এদিকে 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 এদিকে।
পুচু পুচু
ওই চ।
নিয়ে চল যাও, তোমাদের তো চিনে গেছে।
হ্যাঁ ঠিক, আমরা নিয়ে পালিয়ে যাচ্ছি।
ব্যাস জিমি
জিমি চল যাও ওদের সঙ্গে।
টাটা টাটা একবার বলে দিবে, দেখবে এই দীপদা, আর টাটা বলে দেবো দেখবে।
হুম
আমি বাড়ি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, টাটা।
হ্যাঁ লাফিয়ে চলে আসবে। এ আমার ফোনটা আমার কাছে ছিল।
এই যে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাকে দেখছে আমাদের এই পুচকু বাচ্চা। তাকাও, তুমি দেখছো?
হ্যাঁ
ঘাস খায় আর বমি করে, তাই না?
হুম হুম বেশি বেশি ঘাস খায়।
যতবার পার্কে নিয়ে আসবি ঘাস খাবে আর বমি করবে।
হুম এইদিকে দেখো মূলো গাছও লাগিয়েছে, তো এই সরষে মূলো গাছের মধ্যে লাগছে, হয়নি তো সরষে।
এগুলো মূলো নাকি সর্ষে গাছ? হ্যাঁ আমি আমি আর বৌদি ফার্স্টে ভেবেছিলাম এটা মূলো,
দীপদা আজকে খুব একটা বড় প্রবলেম হয়ে গেল। হ্যাঁ এই সরষে গাছকে বলছি মূলো গাছ। হ্যাঁ
আমরা দুজনেও ভাবছিলাম যে মূলো গাছ, তারপরে ওই ফুলগুলো দেখে ভাবলাম
হুম হুম
আসলে মূলো গাছের মতোই তো ফুল।
গাছগুলো ছোট না,
হ্যাঁ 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 প্রথমে ওরকমই হয়তো।
সুন্দরবনে হয় সে গাছ নাকি জলের
না
তো
মধ্যেই তো হচ্ছে।
না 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 না,
এগুলো
এটা তো মনে হচ্ছে সাদা সাদা রকমের কি গাছ।
এই মালটা একে দেখে নিয়েছে রে,
ব্যাস এই যে প্রবলেম হয়ে যাবে।
ওকে দেখে নিয়েছে, ওইদিকে যাচ্ছে ও।
হুম ওই দেখো গাছের ফুল।
এইখানটায় নাচ করতে আসতাম, তাই না?
হুম
নিজেদের জেনারেশন চিনতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ
এই গোলাপটা দেখো, এইটা কি
হুম হুম হুম
হ্যাঁ জিনিসটা খুব ভালো।
সুন্দর লাগছে দেখতে। এটা বলতে পারো গোলাপ বাগান, অনেক রকমের গোলাপ আছে এখানে।
কোনটা বলো তো? কোনটা তুলি বলো তো? ডবল যেটা, ডবলটা তো, ডবল ডবলটা।
ডবলটা তুলবো।
হুম
তুমি দেখো ওদেরকে চিনে গেছে মনে হচ্ছে, ওরাই ওর বাপ মা, আমাদেরকে আর পাত্তা দিচ্ছে না জিমি।
ওদের সঙ্গে চলে যাও। হ্যাঁ
ওকে নিয়ে চলে যাবো।
এটা উঠে বাড়ি চলে যাবো, এটা উঠে এটাই উঠে বাড়ি চলে যাবো, চলো।
এই দিদা যাবে, চলো, সুবিধা হবে দুজনে যেতে।
জলের জিনিসে ডাঙায় চাপবো।
চলো, ডাঙাই তো চলবে, ভালো চলবে, দৌড়াবে পুরো।
প্যাটেল আছে।
হ্যাঁ না না প্যাটেল নেই, সব খুলে গেছে, খুলে গেছে।
এটা করেই বাড়ি চলে যাবো, চলো।
হ্যাঁ এটাই করে বাড়ি চলে যাবো।
তোমরা দুজন সামনে, আমরা দুজন পিছনে।
হ্যাঁ না না এটা তো তোমার হচ্ছে ফ্রন্টে ফ্রন্টে, মানে এদিকে দুজন এদিকে দুজন।
হ্যাঁ
ওটাই তো বলছে তোমাকে। নিয়ে গেলে কি হবে, নিয়ে চলো। আমার কাছে ছটা।
এই জিমি, ওদেরকে নিয়ে যাচ্ছি, তোকে আর আদর করবো না,
আমি একাই বোটিং করে চলে আসবো।
এই
এই যে
জল খাবো।
এই ধরো, তুমি ধরো, তুমি একবার ধরো।
এই ক্ষীরপাই বলছে আমাদের খড়ারে।
পড়ার এসেছিল না অফিস জানি না।
কুটু কুটু।
ক্ষীরপাই যাবি? তাই ক্ষীরপাই দিয়ে যাওয়ার সময়।
এখানটায় আগে সন্ধ্যা হয়ে যাচ্ছে
চলো গাইস, এবারে বাড়ি চলে যাবো আমরা, তাই তো?
এখনই।
হ্যাঁ এখনই চলো গাইস, এই পর্যন্ত, টাটা।
টাটা।